মেয়েটা তার বাবাকে হত্যা করেছে তাই স্পষ্টভাবে প্রমাণিত এবং তার সাক্ষী মেয়েটা নিজেই। কারণ আমরা ভিডিওর মধ্যে দেখেছি মেয়েটা যখন তার বাবাকে হত্যা করে তখন তার চেহারার মধ্যে আনন্দিতর ছাপ রয়েছে এবং সে বলতেছিল যে আমি আজকে থেকে অনেক হ্যাপি, আমি অনেক খুশি। এবং সে বলতেছিল আমার বাবা আমার উপর জুলুম নির্যাতন করতেন, আমাকে বিভিন্ন ধরনের নির্যাতন করতেন, এমনকি এরকম তহমতও দিয়েছে যে তাকে নাকি ধর্ষণ করতেন। আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু সত্য এখনো পর্যন্ত কোনো নিউজ, কোনো চ্যানেলে, কোনো হসপিটালে রিপোর্ট পাওয়া যায় নাই। আমি বলি না যে মেয়েটা তার কথাগুলো ভুল, এটা আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো যে মেয়েটা সঠিক বা বেঠিক কিনা। তবে মেয়েটা তার বাবাকে হত্যা করেছে নির্মমভাবে, আনন্দিতে, এটা স্পষ্টভাবে আমরা বুঝতে পেরেছি।